আকছিনা মিনি ক্রিকেট টুর্নামেন্ট ২০২৪ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
মাদকমুক্ত সমাজ করি, দেশকে সুস্থ রাখি, মাদক ছেড়ে জীবনকে ভালোবাসি, মাদক নয় সুস্থতা চাই, মাদকমুক্ত পৃথিবী গড়ি, সুখী জীবনযাপন করি, এই স্লোগানকে সামনে রেখে আকছিনা পূর্বপাড়া যুব সমাজ আয়োজিত আকছিনা মিনি ক্রিকেট টুর্নামেন্ট ২০২৪ জাঁকজমকপূর্ণ ফাইনাল অনুষ্ঠিত হয়েছে। ফাইনাল ম্যাচটি আকছিনা পূর্বপাড়া কসবা ওয়েস্ট পাবলিক স্কুল মাঠে স্টেডিয়ামে দর্শক পূর্ণ উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। দুটি দলের মধ্যে ম্যাচটি অনুষ্ঠিত হয়। প্রথমে ব্যাট করেন আকছিনা মধ্যপাড়া ক্রিকেট টিম নির্ধারিত ১২ ওভারে ৮৯ রান করে। জবাবে আকছিনা পূর্বপাড়া ক্রিকেট টিম নির্ধারিত ১২ ওভারে ৮৯ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে সব কয়টি উইকেট হারিয়ে ৬৮ রানে অল আউট হয়ে যায়। উক্ত খেলায় আকছিনা পূর্বপাড়া ক্রিকেট একাদশ চ্যাম্পিয়ন হওয়ায় গৌরব অর্জন করেন। এই ফাইনাল ম্যাচে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অ্যাডভোকেট ইয়াকুব আলী আনসারি, এপিপি ব্রাহ্মণবাড়িয়া জেলা জজ কোর্ট, বিশিষ্ট সমাজসেবক মনিরুল হক মনির, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলী হোসাইন ও বিশিষ্ট ব্যবসায়ী আশরাফুল ইসলাম বাচ্চু, ডক্টর শামীম আহমেদ, অ্যাডভোকেট মোহাম্মদ আনিসুর রহমান, মোহাম্মদ সবুজ ভুইয়া, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ এনায়েতুল্লাহ, বিশিষ্ট ব্যবসায়ী আরিফ ভুইয়া, সাংবাদিক মোহাম্মদ আশরাফ উজ্জ্বল, মোহাম্মদ শরীফ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গরা এবং গণ্যমান্য ব্যক্তিবর্গের হাত থেকে খেলোয়াড়রা পুরস্কার গ্রহণ করেন। এই টুর্নামেন্টটি আয়োজন করেন মোহাম্মদ ইকবাল হোসেন, ইকরাম ও তাইজুল ইসলাম।
আমরা টুর্নামেন্ট দেখতে পেলাম, অসাধারণ টুর্নামেন্ট, অসাধারণ, অসাধারণ, অসাধারণ। Champion, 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 champion. Tournament চলছিল, ওই টুর্নামেন্টের রানার আপ দল ইকবালের নেতৃত্বে অসাধারণ দক্ষতায় ম্যাচটি পরিচালনা করেছে।
থাকবে হ্যালো, অতিথিদের সাথে শুভেচ্ছা বিনিময় করে সবাই যার যার স্থানে চলে যাবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।